কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কাকা আপনার বাসা কোথায়?
আমার বাসা মাদারীপুর, মাদারীপুর চৌরাস্তা, কুলপুদ্দি গ্রাম।
মাদারীপুর। ও আচ্ছা, আপনার নাম হচ্ছে কি?
আমার নাম আবু তালেব।
আপনি এই ব্যবসায় কতদিন যাবত নিয়োজিত?
আমার এই ব্যবসা আমি বিড়ির প্রচার করছি। বিড়ির প্রচারের পরে গনে আমি এই ভাজার প্রচারে ধরছি। এই ভাজার প্রচার আমার আজ বিয়াল্লিশ বছর একভাবে আমি চলতে আছি। মাশাআল্লাহ, আমার কোনো সমস্যা হয় না।
বিয়াল্লিশ বছর যাবত একই ধাপে না?
একই ব্যবসা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
মাশাআল্লাহ ছয়জন,
ছয়জন। ছেলে কয়জন?
দুই ছেলে চার মেয়ে, সবাই এদের বিয়ে হয়ে গেছে।
মাশাআল্লাহ। মেয়েদের বিয়ে শাদী দিয়েছেন? ও আলহামদুলিল্লাহ। তা আপনি এই যে বিভিন্ন গান গান বিভিন্ন মানে কৌশলে, হুম
এইটা আমার দেহের রচনা, এটা আমি আনন্দ ফুর্তি করি, আমি আনন্দ ফুর্তিতে চলি। কারণ আমি ওদের আগে করে আমি আনন্দ ফুর্তি করে আসছি, এখনও আমি আনন্দ ফুর্তি করি। আমি এইভাবেই চলি, আমি ভালোভাবে চলি। যখন আমার এই ব্যবসা না থাকে তখন আমি ভালোভাবে চলি।
হুম ব্যবসা মানে আপনি জাস্ট সার্কাসের মতো আনন্দ দিয়ে মানুষের
হ্যাঁ, আমি আনন্দ দিয়া মানুষকে মন আনন্দ দেই।
খুশি খুশি মনে বিক্রি করেন খাবারগুলো, তাই তো?
হ্যাঁ, খাবারগুলো
এই খাবারের মধ্যে আপনার কি কি খাবার আছে এর মধ্যে?
এর ভিতরে আছে চাল ভাজা, চিড়া ভাজা, বাদাম ভাজা, বিভিন্ন মশলা আছে। বিভিন্ন মশলা দিয়ে আমি ভাজাটা নিজ হাতে তৈরি করছি।
তো তা
আমি হ্যাঁ এই নিজ হাতে তৈরি করিয়া আমি দশ টাকা বেশি, আমি কোনো ওই টেস্টি সল্ট টল্ট এগুলো আমি ব্যবহার করি না। আমি শুধু মশলার সাহায্যে চুই ঝাল দিয়া আমি এগুলা ব্যবসা করি। মার্শাল্লাহ, আমার ব্যবসাটা মোটামুটি আল্লাহ খুবই ভালো রাখছে। এক এক দশকের দোয়ায় আমি চলি, রাস্তা দিয়া মার্কেট দিয়া চলি, আমি বিভিন্নভাবে চলাফেরা করি। এইভাবে আমি আনন্দ ফুর্তি দিয়ে আমার দিন কাটাই। মার্শাল্লাহ, আমার এই আনন্দের ফুর্তির উপরে আমি মৃত্যু হইতে চাই।
হুম আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আপনার কর্মটা খুব ভালো লাগলো, আবার খুব সুন্দর করে ডেকোরেশন করছেন নিজের হাতের মধ্যে। তবে উম, আপনি আপনি বিভিন্ন কৌশলে নাচেন মনে হয় না? নাচ করে নাচ।
আমার নাচ গান আমার বিভিন্ন ভিতর আমার ভিতরে আছে। আশা করি ছোট্ট একটু গান শুনাই।
তা হ্যাঁ, শুন, বলেন শুনি।
এ আইলো রে ভাই কলির কাল, ভেড়াই সাটে বাঘের গাল, দাঁত মাজতে নিমের ছাল প্রত্যেকবারই পাওয়া যায়। আবার দেখেন কথা মিথ্যা নয় আমি লেখে জানি কবিতায়, দেখেন কথা মিথ্যা নয় আমি লেখে জানি কবিতায়। এই ছেলে ভালো মেজাজ গরম, বউ ভালো থাকলে সরম, ছায়া ভালো বিড়ি খরম, শুতে ভালো বিছানা নরম, স্বামী স্ত্রী দুইজনায়। আবার দেখেন কথা মিথ্যা নয় আমি দেখে জানি কবিতায়। এই যুবক ছেলে বেঁচে চুরি, সুন্দর মাইয়া যেই বাড়ি ওঠে যেয়া সেই বাড়ি, ছোট বোর হাতে ধরি টিপা টিপা মজা মারি, পয়সা লইয়া চইলা যায়।
দেখেন কথা মিথ্যা নয় আমি লেখে জানি কবিতায়, দেখেন কথা মিথ্যা নয় আমি লেখে জানি কবিতায়। এই ছেলে ভালো মেজাজ গরম, বউ ভালো থাকলে সরম, ছায়া ভালো বিরিখি খরম, শুতে ভালো বিছানা নরম, স্বামী স্ত্রী দুই জনাই। দেখেন কথা মিথ্যা নয় আমি রেখে জানি কবিতায়, দেখেন কথা মিথ্যা নয় আমি রেখে জানি কবিতায়। এ আইলো রে ভাই কলির কাল, বেড়াই চাটে বাঘের গাল, দাঁত মাস্তে নিমের শাল, প্রত্যেক বাড়ি পাওয়া যায়। দেখেন কথা মিথ্যা নয় আমি লিখে জানাই কবিতায়।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তবে আপনার উম, আপনার স্বপ্ন কি? আপনি তো এত দূরে আসছেন মানে অনেক কষ্ট কইরা, হ্যাঁ, এটা তো শরীয়তপুর নড়িয়া ভোজেশ্বরে।
এটা আমি শুধু শরীয়তপুর না, আমি এ ডিস্ট্রিক্টে শুধু না, আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘুরি। আমি বর্তমান আমার স্থান ঠিকানা, বর্তমান ঠিকানা আছে নোয়াখালী। আমি নোয়াখালীর থেকে আমি আসি, ওই বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘুরি মার্শাল্লাহ। আমি হ্যাঁ নোয়াখালী ভাষা তো আমি গান শিখি নাই, হ্যাঁ, আর ওটি গাইতে গেলে আমার এখন গলায় কণ্ঠ শুন নাই বিদায়।
নোয়াখালী ভাষায় কোনো গান জানেন? ও- ওদের? হুম হুম। আচ্ছা, অন্য একটা আরেকটা গান গান তো, এটা তো মানে আনকমন একটা গান শুনলাম, এখন এরকম গান আরেকটা গান।
ও দাদা কান্দিলে কি যাবে দুঃখ আমার, কান্দিলে কি যাবে দুঃখ, আমি না কান্দে কইয়াছি ভুল। এতদিন বুঝলাম আমি ওই হারাম জাদি নষ্টের মূল, এতদিন বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল। দাদা আউস করি গিয়া বিয়া করি গিয়া বউয়া নিলাম ঘরে, ভালো মন্দ পাক করিয়া খাওয়াইবে আমারে। নিজে খাই উদর ভরে, নিজে খাই উদর ভরে, আমারে দেয় পাতলা ঝোল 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 ঝোল। এতদিন বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল। ও দাদা আলতা দিছি, সুনো দিছি, আরো দিছি কানের দোল, মাথার টিকলি হাতে চুড়ি, আরো দিছি নাকের ফুল। তাদের একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে টাইনা সেরে মাথার চুল চুল চুল। এতদিন বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল। খুদা হাফেজ।
বাহ, সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, খুব সুন্দর হয়েছে।